সুপ্রভাত বন্ধুরা, একদম সকাল সকাল আজকে ঘুম থেকে উঠে পড়েছি। কালকে মুগরি বসানো হয়েছিল, তো সেই মুগরিটা তাড়াতাড়ি তুলতে হবে, বেশি বেলা হয়ে গেলে সব মাছ বেরিয়ে চলে যাবে। তার জন্য এই যে বালতি নিয়ে চলে এলাম পুকুর পাড়ে। আপনারা আজকে সারাদিনের ভ্লগটা দেখতে থাকুন। আজকে আমরা আবার কলকাতা যাব, একটু বেলার দিক করে যাব আজকে। আজকে কিছু কাজ আছে, তার সঙ্গে রেস্টুরেন্টের আর বাদ বাকি যা কিছু বাদ পড়ে গেছিলো, একদিনে তো সব কেনা হয় না, সব কিছু আজকে কিনে নেব। বর্ষা অনেক দিন পড়েছে, কিন্তু মুগরি এই বসানো হলো, এর আগে বসালে ভালো হতো। এই তো কত চিংড়ি মাছ পড়ছে গো, কি বড় বড় চিংড়ি মাছ। হ্যাঁ
চিংড়ি মাছ বেরিয়ে মানে বেলা হলে বেরিয়ে যাবে। এই যে মুখ ফাটা নিয়ে যাবে হচ্ছে যে।
এই দেখুন বন্ধুরা, এই চিংড়ি মাছ, এই যে এতগুলো চিংড়ি মাছ পড়েছে একটা মুগরিতে। আর ওই দিকের মুগরিটা গিয়ে তুলে একবার দেখবো কি মাছ পড়েছে। এই যে এই যে এই যে দেখুন, এত ছোট নিয়ে লাভ নেই, এগুলো ছেড়ে দেবো। এই তো এটাতেও পড়েছে অল্প। আর সব বেরিয়ে পালিয়ে যাচ্ছে গো।
হয়েছে। হ্যাঁ,
সকাল সকাল এই যে চিংড়ি মাছ, এইগুলো বেছে তরকারিতে দিলে হেভি লাগবে তরকারি খেতে।
যখন চান করার সময় সাইড করে সব এখানে মোচার ডালনা, নালে থোড়ের ডালনা, নালে বিচে কলা, এইসব দিয়ে রান্না করতে হবে।
টক খেতেও ভালো লাগবে।
হ্যাঁ, টক খেতেও ভেন্ডি দিয়ে ভালো লাগে।
মাছগুলো একটু পরে বাছবো, এখনো দুধ আনা হয়নি, দুধ আনতে যেতে হবে আজকে। এখনো মাছগুলো বাছা হয়নি, আগে অর্জুনের কাজ মিটিয়ে দিই, মানে অর্জুনের টিফিনটা বানিয়ে আগে অর্জুনকে স্কুল পাঠিয়ে দিই, তারপরে চিংড়ি মাছ বাছবো। এই যে আজকে ছেলের বায়না এগরোল নিয়ে যাবে, এগরোল বানাচ্ছি এই যে সকাল সকাল। আবার এমনি এগরোল বানালে হবে না, সে লাচ্চা পরোটার মতো করে বানিয়ে দিতে হবে, মানে দোকানে যেরকম হয় সেইভাবেই বানাবো আর কি। আজকে ছেলে আর মেয়ে দুজনের জন্য একসঙ্গেই খাবার বানাচ্ছি। এই যে পরির জন্য দুধ গরম হচ্ছে, আর অর্জুনের জন্য এগুলো তৈরি করছি। ব্যাস, এবার একটু ভালো করে কড়া করে ভেজে নিলেই হয়ে যাবে।
খুব খুশি। এই তো এরকমই জামা পরবে তুমি, দেখি।
আমি আই কার্ডটা পরে নিতাম।
হ্যাঁ, এই শসা দিলাম। এবার যখন অর্জুন খাবে তখন ও সস দিয়ে খেয়ে নেবে। এই প্যাকেটটা দিলাম, যখন খাবি প্যাকেটটা কেটে সসটা লাগিয়ে খেয়ে নেবি। এখন থেকে সস দিয়ে দিলে না তুই যখন খাবি সব এগরোলের স্বাদটা পুরো চেঞ্জ হয়ে যাবে, ভেতরটা নরম হয়ে যাবে। এই ধরেন রেডি। পরীকে নিয়ে একটু রাস্তা পর্যন্ত যাই। পরি শোনা আমার মনি মনি মনি, ঘরে সবাই থাকে বলে না আমার চিন্তাটা হয় না। হ্যাঁ, সবাই সঙ্গে ঘুরে বেরিয়ে ঘুরে বেরিয়ে। আপনাদের দাদা না এগিয়ে গেছে, যেখানে রেস্টুরেন্টটা হচ্ছে ওইখানে আছে, আমরা টোটো করে ওখান পর্যন্ত যাবো। সবাই পাড়া পাড়া ভাই, মঙ্গলাদি মঙ্গলাদি ঘুরতে ঘুরতে, বুলু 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 না ও বাবা গো, বুলু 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 Blue blue blue.
আপনি সাইকেল নিয়ে চলে যাবেন নাকি? সাইকেল নিয়ে চলে যাবেন নাকি? সাইকেলটা
চালাও।
তোমার মামির কাছেই থাকা বেশ।
এই কাকুও যাচ্ছে, ওখানে কাজ আছে তো, ওখানে গাড়ি নাই। তো দেখি কতদূর কি হলো। ফল সিলিং এর কাজ চলছে, আর ভেতরে এগুলো লাগানো হয়ে গেছে।
এইটা হচ্ছে আমাদের deluxe room, deluxe AC. ভালো লাগছে ম্যাডাম? ভালো লাগছে?
উল্টো পাল্টা বলবেন ম্যাডাম কি গো?
এখানে তুমি বিরিয়ানি দেবে, ফ্রাইড রাইস দেবে, হ্যাঁ সার্ভ করবে, কাজ হয়ে যাবে আজকে, সব কমপ্লিট হয়ে যাবে।
আমি দেবো সবাইকে সার্ভ করবো।
এইসব দেয়ালের কাজ আজকে হয়ে যাবে।
ও এইটা আলাদা, দারুণ হচ্ছে, খুব সুন্দর হচ্ছে, হেভি হচ্ছে।
হ্যাঁ,
না বাবা বেশি মিস্ত্রিদের।
এইসব মিস্ত্রিগুলো যে সব আমেরিকা থেকে সার্টিফিকেট পাস করা আছে এসব।
এই তো রেস্টুরেন্টে এলে রেস্টুরেন্টের ভেতরের থেকে বাইরেটায় বসে বেশি মজা পাবো আমার মনে হয়। আমি বাইরে বসে কিন্তু খাওয়া দাওয়া করবো। মাঝখান দিয়ে এই যে এই রাস্তাটা হয়েছে, আর দুধারে এই যে বাঁশের চেয়ার তৈরি হচ্ছে। কতদূর কি কাজ হলো রেস্টুরেন্টের আপনাদের দেখিয়ে দিলাম। তারপরে এই যে গাড়িতে উঠে পড়লাম।
সকালবেলা নেট ছিল না।
কতক্ষণ লাগবে জানি না, আজকে যেন রাস্তায় ভিড়টা একটু বেশি দেখতে পাচ্ছি, দেখা যাক কি হয়। ওই যে গাড়ি থেকে নেমে পড়লাম আর বৃষ্টি শুরু হয়ে গেল। টিফিন করবো বলে চলে এসছি। হ্যাঁ যাচ্ছি। ঘুগনি মুড়ি। হ্যাঁ দাদা
অন্য দোকান থেকে চপ নিয়ে এসছে আর এখানে ঘুগনি মুড়ি নিচ্ছে। এখানে চপ তো হয় না, ঘুগনি মুড়ি আর চপ ডিম ভাজা
কটা আছে? চারটে চপ আছে।
হয়ে যাবে, হয়ে যাবে। ওই দোকানে ঘুগনি মুড়ি খেয়েছো?
এই জন্য বলে তো গেলাম।
এমনি বলে নেয়নি তাহলে।
চপ নেবে?
আধখানা করে খায়। ভেবে কলকাতা আবার ডিম ভাজা, সব ঘুগনি মুড়ি আবার ডিম ভাজা।
মনে হচ্ছে যেন বাড়িতেই বসে মুড়ি খাচ্ছি।
আমাদের দিকে মুড়িটাই চলে, ঘুগনি মুড়ি বেশি খায় লোকে সকালবেলা। আরো 10,000 টাকার মাল নিল। টিফিন করার পর একটু চা খেতে ভালো লাগে। হালকা মেঘলা ওয়েদার, বেশ ভালোই লাগছে গাড়িতে যেতে। আর আধা ঘন্টার মধ্যে আমরা পৌঁছে যাবো, সেকেন্ড বিচের কাছাকাছি চলে এসেছি। প্রথমে যাব ক্যামেরা দোকানে, আমাদের ক্যামেরাটা একটু ডিস্টার্ব করছে, ক্যামেরাটা সার্ভিসিংয়ে দেবো, তারপর আমরা বড় বাজারে ঢুকবো। বড় বাজার ভ্লগ তো আপনারা আগে দেখেছেন, আমাদের ওভেন টোভেন কেনা হয়েছিল, হাঁড়ি কড়া খুন্তি সব কেনা হয়েছিল। তো আজকে গ্রোসারি মার্কেটে ঢুকবো আর কি, মানে তেল ঝাল নুন মশলা চাল ডাল এইসব। আপনারা দেখতে থাকুন কোথা থেকে পুরো ওয়েস্ট বেঙ্গল মার্কেটে গ্রোসারির মাল সাপ্লাই হয়, মানে ওখানে পাইকারি সব বড় বড় সব স্টক এক্সচেঞ্জাররা আছে, ওইখান থেকে আমরা গ্রোসারির প্রোডাক্ট কিনবো। আপনারা দেখবেন, খুব ভালো লাগবে এবং অনেক কিছু জানতেও পারবেন। চলে এসেছি আমরা এখানে, এই বিল্ডিং এর উপরে উঠতে হবে পাঁচতলায়।
হ্যাঁ, আমাদের ক্যামেরা,
আমাদের পাঁচটা ক্যামেরা, কেউ না কেউ খারাপ হতেই থাকছে।
হ্যাঁ, একের পর এক। 3 নম্বরে।
এইখানে অনেকবার এসেছি, এই লিফটের কোয়ালিটিটা কিন্তু হেভি।
এই 3 নম্বর টিপন
3 9 6 6
হয়ে যাবে।
আসছি ম্যাডাম, ভালো আছেন আপনি? হ্যাঁ ভালো আছেন। যে অনেকদিন ইউজ হয় তো প্রচুর আমাদের জিনিস পার্টস নেই,
পার্ট থাকবে বলে মনে হচ্ছে না।
আচ্ছা, ক্যামেরা দেওয়া তো হয়ে গেল, এবার যাই। 3।
আজ কমপ্লিট হয়ে গেল, ক্যামেরা দোকান থেকে বেরিয়ে পড়েছি। এবার আমরা যাব বড় বাজারে। আসল খেলা তো এবার শুরু বড় বাজারে। যা ভিড় বাবারে, যত পুজো এগিয়ে আসছে ভিড় বাড়ছে।
খাওয়ার হোটেল খুঁজছি, আগে খাবো তারপরে কেনাকাটা।
এখানে কেজি ধরে ক্যারি ব্যাগ নিয়ে নেবো।
বাবা কোথায় ঢুকে যাচ্ছে কে জানে অলি গলির মধ্যে।
না না দাদা ঠিকানা জেনে চলো খাবার জায়গা।
আছে ভাত আছে
এমনি বলে হয়নি আবার।
ও আদার্সে
এই যে
বললাম তো রুই কাতলা।
ভোলা ভোলা কত করে?
রুই কাতলা আছে।
ভোলা মাছের থালি কত করে?
ভোলা মাছ ভাত 105 টাকা।
ভোলা মাছ ভাত লাগাও সবাইকে।
ভোলা মাছ ভাত।
চারটে ভোলা মাছ আর একটা সবজি ভাত।
রাখো, আমাকে সবজি দিবে। সবজি বলে আমারটা আগে চলে এসছে।
বাবা অনেক কিছু দিয়েছে তো।
আরে সবজি তো অনেক
বলছি যে আপনাদের ডাল সবজি ভাজা দেবো ভাতের সাথে?
ডাল ডাল সবজি ভাজা দাও।
এই ভাজা আমি খেতে পারবো নাকি এত?
এ ওই ভাজাতে একটা
শোনো না, ভাজা দু প্লেট দিবে, ভাজা দু প্লেট করে দিবে।
হ্যাঁ বাবারে, আমি সবজি ভাত খাবো তো, আমাকে এই যে বাটি ভর্তি করে উচ্ছে ভাজা, আলু ভাজা, ডাল, এটা মনে হয় আমের চাটনি, আর এটা আলু পটলের তরকারি, শেষে নিশ্চয়ই পাঁপড় দেবে।
আমের
এটা অনেক কিছু দিয়েছে, পুরো জামাইদের মতন গোল করে দিয়েছে।
হ্যাঁ, আর চালটাও কিন্তু ভালো, দেখো
250 টাকা, 100 টাকা, 250 টাকা।
শুক্তো টুক্তো সেম,
মাছ ভাত 250 টাকা।
শুক্তো টুক্তো।
এটাকে মাছের কাঁটা দিয়েছে, ভালো লাগবে।
মশলাটা হেভি লাগছে,
এই হাত সবজি দু পিস চিকেন পাতা, হাত সবজি দু পিস চিকেন পাতা, 6 নম্বর সবজি ভাত পাতা।
করলাটাও একদম অন্যরকম খাওয়া। আমি এবারে কলকাতায়,
মাছটা তো খুব ভালো খেলাম, দারুণ স্বাদ। এবার আমাদের মার্কেটিং শুরু হবে।
এখন বাজে 3টে, কখন বাড়ি যাবো তার নেই ঠিক।
এর আগে যে বড় বাজারে এসেছিলাম মাংস ভাত খেলাম, তার থেকে অনেক ভালো খেলাম, অনেক বেশি।
আমারও মাংস ফেভারিট, আমার মাছ ফেভারিট।
এবার বিলিং
9 নম্বর একটা, 8 নম্বর তিনটে, 9 নম্বর একটা।
আর ভাজা মৌরি শেষকালে, সাথে যে মিষ্টি মুখ সিদ্ধ।
কলকাতা থেকে গোটা ওয়েস্ট বেঙ্গল মাল চলে গেছে সব লোডে লোডে। আর বড় বাজার যার নাম।
ঘরে যাও, গা হাতে লেগে যাও। এই গোলাপের পাপড়ি,
গোলমরিচ
হ্যাঁ নিতে হবে তো রোজ রোজ।
লাগবে?
হ্যাঁ লাগবে তো, দাঁড়াও। কারি পাই এটা ওই যে কাসুরি মেথি।
কিসে দিবে? 450। গোলাপের পাপড়ি লাগবে নাকি? হ্যাঁ,
এতক্ষণ পরে যেই মার্কেটে আসার দরকার ছিল সেই মার্কেটটা খুঁজে পেয়েছি। এই যে একদম ফ্রেশ রাজমা। কত করে গো?
ওটা পড়ে যাবে 110 টাকা।
110 টাকা কিলো।
বস্তা বলছে। এইটা কত বললে? 14.5। ও আলুর চিপস এগুলো, মানে আলু কেটে ভাজতে হবে না। এখানে যা কম দাম আর কি গ্রোসারির। প্রায় 50-60টা দোকান খোঁজ করলাম, কিন্তু গোটা কাশ্মীরি লঙ্কা কারো কাছে নাই।
আপনাদের দাদা তো ওদিকে বাজার করছে, আর আমি দাঁড়িয়ে থেকে থেকে আর ভাল লাগছে না, চলে এলাম এই দোকানটা। এখানে নানা রকম ভ্যারাইটিস চিপস আছে, একদম নতুন দেখলাম। এই দেখুন, ভাবছি যে বাড়ির জন্য নিয়ে যাব। কি সুন্দর লাগছে দেখতে, কিন্তু রং দেওয়া। দাদা বলছে এইগুলো খেলে ক্ষতি নেই, ফুড কালার দেওয়া আছে। যাই হোক,
একই বেশি আছে গাদা।
কোনটা কোনটা?
তোমার মনে হচ্ছে 250 অনেক উঠেছে।
এই যে আমি নিলাম, আবার সবাই বলছে যে আমরা সবাই বাড়ির জন্য নেবো, এই সবাই নিচ্ছে।
পুরো নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে আমরা, দেখুন কখন ঢুকেছি দোকানে, বাজার আর শেষ হয়নি।
মানে কি বলবো, একের পর এক মশলাপাতি নিয়ে যাচ্ছি, 2 থেকে 3টে বস্তা ভর্তি হয়ে গেছে। যেমন রেস্টুরেন্টের জন্য মশলা নেওয়া হচ্ছে, বাড়ির জন্যও নিয়ে নিচ্ছি। এত ভালো ভালো মাল দেখে আর লোভ সামলাতে পারছি না। একটা দাদা মাথায় করে নিয়ে চলে গেল, মুটে দাদা, গাড়িতে দেওয়ার জন্য। আরো কিছু মাল বাকি আছে নিতে, বাইরে নেব।
আমাদের রেস্টুরেন্টে তো তড়কা হবে, তড়কা, তন্দুরি রুটি, রুমালি রুটি, তড়কা ডাল নেওয়া হচ্ছে এখন। তড়কা ডালটা আমাদের থেকে পাওয়া যায় না।
কত করে কিলো বলছি?
90 টাকা।
মোটামুটি সব বাজার হয়ে গেল। তো বাইরে বেরিয়ে দেখছি না এখন একটু বেলা আছে, খুব একটা সন্ধ্যে হয়নি। তো এবার শুধু সস নেব, সস নিয়ে তারপর আমরা বেরিয়ে যাবো।
আমাদের কেনাকাটা অনেক কিছু হয়ে গেল, এখনো বাকি আছে। পপির পায়ে ব্যথা লাগছে, এখন গাড়িতে বসুক, তারপর আমরা যাবো।
না চলো একটু ঘুরে এসে চলো।
না তুমি যাও, তুমি যাও, যেতে হবে না। তুমি যাও গাড়িতে। এই মালটা
এই মালটা নিয়ে যান 128 টাকা পড়বে,
128 টাকা কিলো।
320 টাকা বান্ডিল, এটা 340 টাকা। এটা ফ্রেশ বান্ডিল, ফ্রেশটা এটা হচ্ছে 340,
হ্যাঁ ফ্রেশ মাল আছে। এইটা একটু ঘোলাটে টাইপের আছে। হ্যাঁ আচ্ছা,
ভেতরে পেয়ে যাবেন। বলবেন আমি রসগোল্লা দেবো, আর একদম পাতলা সাদার মধ্যে।
খুব পাতলা হবে এইগুলো।
দুটো চকলেটের বাক্স নিচ্ছি 90 টাকা।
কত করে নিলে এগুলো?
200 পিস আছে, 1 টাকা করে বিক্রি, 110 টাকা লাভ, 1 গ্রাম বিক্রি করে। রসগোল্লা দেওয়ার মতন।
হ্যাঁ, সেলফি।
যা গরম, বিশাল বিশাল।
আপনার ফ্যান খুব আমরা।
ভালো আছে? হ্যাঁ ভালো আছে।
এটা ছবি তুলতে পারি?
হ্যাঁ
এটা গ্রিন চিলি সসের প্যাকেট, এটা টমেটো কেচাপ,
কিষানের নেই, কিষানের নেই। আচ্ছা, একই নয়, ভালো। রিটে ফল, রিটে ফল।
রিটে ফল। এটা কি কাজে লাগে?
ওই যে জামা কাপড় ভিজিয়ে না গরমে এরকম রিটে ফল।
ও আচ্ছা, ও ইটে ফল।
হ্যাঁ হ্যাঁ, ইটে ফল জানো নি?
না আমি দেখিনি কোনোদিনও। এই যে এই দোকান থেকে মোটামুটি মালগুলো নিয়ে নিলে সব আজকের মতো বাজার শেষ। কি জ্যাম, কি জ্যাম, রাস্তা পার হতেই পারছি না। প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে, রাস্তাঘাটে পুরো জল জমে গেছে একদম।
মোবাইল ফোন ইউজ তোমাদের দিতে হবে এখন। মোবাইল ফোন ইউজ করে টাটা আছে, রিলায়েন্স মিডিয়া আছে।
যাওয়ার সময় তো ভালোই গেলাম, আসার সময় এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, আপনারা তো দেখলেন পুরো রাস্তায় একদম জল দাঁড়িয়ে গেছে। বৃষ্টি পড়া শুরু হয়ে গেছিলো, তাই আর রাস্তাতে মানে বাড়ি আসার সময় এই রাস্তাটা এদিকটা ব্লগ করতে পারলাম না। বাইরে আবার বৃষ্টি শুরু হয়েছে, তো বাড়ি চলে এসেছি। আর আসার পরে যে টোটোতে করে সব এই যে বস্তাগুলো নিয়ে আসা হয়েছে, এইখানে আপাতত রাখা আছে, কালকে সব জিনিসগুলো এক এক করে গুছাবো আর কি।